মৃত প্রবাসীদের লাশ সরকারি খরচে দেশে পাঠানোর দাবি জানিয়েছেন বাহরাইনে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। প্রবাসে কর্মরত অনেক বাংলাদেশির মৃত্যুর পর তার মরদেহ দেশে ফেরাতে হিমশিম খায় তাদের পরিবার। পরিবহন বাবদ প্রচুর খরচ হলেও তারা কুলিয়ে উঠতে পারেন না। অনেক সময় প্রবাসীরা নিজেরাই চাঁদা তুলে সে ব্যবস্থা করেন। সরকারের তরফ থেকে অর্থ বরাদ্দ দেয়া হলেও তা যথেষ্ট নয় বলে অভিযোগ প্রবাসীদের। বাহরাইন থেকে সহকর্মী মোহাম্মদ স্বপন মজুমদারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
প্রবাসীদের মরদেহ দেশে আনতে চরম ভোগান্তিতে পড়তে হয় তাদের স্বজনদের। বিশেষ করে পরিবহন খরচ জোগাতে হিমশিম খেতে হয় অনেককেই। বাহরাইন থেকে মরদেহ দেশে পাঠাতে খরচ হয় প্রায় দেড় থেকে দুই লাখ টাকা। অনেক সময়ই এই অর্থের যোগান থাকে না মৃত প্রবাসীর স্বজনদের কাছে।
বাহরাইনের মাটিতে যেসব লোকজন মারা যান, বাংলাদেশ এম্বাসি অনেক সাহায্য করেন, সহযোগিতা করেন। তারপরেও বিভিন্ন কমিউনিটি থেকে আমরা টাকা পয়সা উঠিয়ে তারপরে লাশগুলোকে আমরা দেশে পাঠাই।
সরকারের পক্ষ থেকে সহায়তা মিললেও তা প্রয়োজনের তুলনায় খুবই কম বলে জানান ভুক্তভোগীরা।
বাংলাদেশি প্রবাসীরা আছে, তাদের লাশগুলো যাতে বাংলাদেশ সরকার গ্রহণ করে এবং বাংলাদেশ সরকারের খরচে এই লোকদের লোকদেরকে বাংলাদেশে নিয়ে যায়, এই দাবি।
অনেক প্রবাসী মারা যায়, তাদের লাশ নিয়ে আমরা অনেক সময় হিমশিম খেতে হয়। যেমন আমাদের এম্বাসিতে অনেক সময় বরাদ্দ থাকে, অনেক সময় থাকে না। আমি অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করব আমাদের এই লাশ পাঠাতে যেন সহযোগিতা করে।
এ পরিস্থিতিতে দ্রুত সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে আহ্বান জানান প্রবাসীরা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।